নিজের দুর্বলতার খবর গোপনই রাখতে হয়। যাকে ছাড়া চলে না সে যেন কোনোভাবেই সে খবর জানতে না পারে। জানলে সে ছেড়ে যাওয়ার হুমকি দিতে দিতে সে তার পায়ের নিচে এনে ফেলে দিবে। যাকে ছাড়া নিঃসঙ্গ লাগে পৃথিবী, সেই মানুষটাই হঠাৎ এমনভাবে ব্যস্ত হয়ে পড়বে শুধুমাত্র তোমার সময় দেওয়ার বেলায়। যার সাথে কথা বলতে বলতে না পারাটাই মনটা যেন কেমন উথাল পাথাল লাগে, তার মোবাইল ফোন থেকে তখন কল আসা এমনভাবে কমা শুরু করবে যেন এক পর্যায়ে তুমি যখন তোমার ফোনের কল লিস্টটা চেক করবা তখন ফোনটাই লজ্জা পেয়ে যাবে। দোষ এখানে কারোরই না, দোষ হলো যে মানুষটার প্রতি দুর্বল, সেই মানুষটার দুর্বল উপর আপনার দুর্বলতাকে প্রকাশ করা।
যাও ভিতরে ঢুকো।
সে বুঝে গেছে তাকে ছাড়া আপনার চলবে না, এবং সেই এই সুযোগটা নিয়ে আপনার উপর এই রকম অত্যাচারগুলো করবে।
এদিকে আসো, দেখো কত সুন্দর একটা আয়না।
তো এই বিষয়গুলি তাকে যেন বুঝতে না দিতে পারা যে তাকে ছাড়া আপনার চলবে, তাকে এমনভাবে রাখা উচিত। এই তো কিছুদিন আগে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সবাই অনেক মজা করেছি। এটা ছিল একটা বৌভাতের প্রোগ্রাম। তো আমার বাচ্চা, বাচ্চার বাবা, আমার বাচ্চাটা বেশ এনজয় করেছিল। কিন্তু সেখান থেকে আসার পরে আমার বাচ্চাটা এমন অসুস্থতা মানে পড়েছিল, তার সাফার আমি এখনো করছি।
হুম, না থাক।
কারণ বাচ্চারা বাইরে নিয়ে গেলে খেলাধুলা ঠিক আছে করে, কিন্তু মানে এমনভাবে খেলাধুলা করাবেন না যেন সে অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ চলো আমি একটু ভিডিও করি, আমাকে ভিডিও করে দাও।
আমি বুঝতে পারিনি, এটা, এটা আমার ভুল হয়েছে।
কেন?
মানে এই যে খেলছে, আর ওখানে একটা সমস্যা ছিল, খেলতে খেলতে ঘেমে যাচ্ছে, আবার ঘামটা শুকিয়ে যাচ্ছে, এ কারণেই হয়তো সে অসুস্থ হয়ে পড়ছে।
সুন্দর তো জায়গা, এমন করো কেন? শায়ন তুমি কি খেলতে চাও? খেলো খেলো।
সে বেশ এনজয় করছিল। এখানে একটা রুফ ছাদ, ছাদটার ছাদের উপর একটু রেস্টুরেন্ট সিস্টেম আছে, আবার বাচ্চাদের একটা খেলনার,
সায়ান বেবি,
এই যেখানে বাচ্চাদের জন্য খেলনার সিস্টেমে ছিল।
এ চাঁদ মামা
তো আমার বাচ্চা একটু অন্যরকম, তার আমার সাথে খেলবে না, খেলতে হবে তার বাবার সাথে।
কই মুয়াজ আসেনি এখনো বাসায়, মিথ্যা কথা।
তো তার বাবাও একরকম যে সে বেশিক্ষণ এখানে খেলাবে না। তো এক পর্যায়ে নিয়ে গেল খেলতে, এই যে এখানে দাঁড়িয়ে আছে, খেলাধুলা শেষ করে এখানে দাঁড়িয়ে আছে, আবার যে বাচ্চারা ওখানে খেলছে সে এখানে আবার যাবে।
আমাকে একটু ভিডিও করে দাও, এমন করো কেন?
তো এইগুলা মানে বাচ্চাদের মেনটেন করাও কিন্তু বাইরে নিয়ে গেলে ঝামেলাই বলা চলে। তো যেটা বলছিলাম, যার যার উপর আপনার দুর্বলতা সেটা কখনোই প্রকাশ করবেন না। যদি এটা প্রকাশ করেন এটা আপনার চরম নির্বুদ্ধিতাই হবে। ধন্যবাদ সবাই।